ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কাছে যেতে চাই। একটি বিষয় হচ্ছে যে যেটি আমি জানতে চাচ্ছিলাম যে ভবিষ্যতে কি এই বিচার প্রক্রিয়ার মান নিয়েও কোনো ধরনের প্রশ্ন উঠতে পারে কিনা, সেটি নিয়ে আপনার পর্যবেক্ষণ জানতে চাই। আরেকটি বিষয় হচ্ছে যে আজ সন্ধ্যায় ডিএমপি কমিশনার একটি বক্তব্য দিয়েছেন, যেটি নিয়ে এর মধ্যে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তিনি বলেছেন যে যারা মানুষ এবং পুলিশ সদস্যদের ওপর ককটেল হামলা এবং যানবাহনে আগুন দেবেন, আইনসম্মতভাবেই তাদের উপর গুলির নির্দেশনা দেওয়া হয়েছে। এই যে আইনসম্মতভাবে গুলির নির্দেশনার কথা তিনি বলছেন, তাহলে জুলাই হত্যাকাণ্ডে যারা গুলি চালিয়েছিল তারাও আইনসম্মতভাবে চালিয়েছে, এই ধরনের যুক্তি কি ভবিষ্যতে জুলাই হত্যাকাণ্ডের পক্ষে যারা কথা বলতে চান তারা কি বলবেন কিনা?
আসবে কিনা? ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে আপনার টিভির সমস্ত দর্শকদেরকে আসসালামু আলাইকুম শুভেচ্ছা। আজকে আপনারা যারা উপস্থিত আছেন তাদেরকে সালাম এবং শুভেচ্ছা। আপনার প্রশ্নের দুইটা অংশ, একটা অংশ এই বিচার নিয়ে, আর একটা অংশ ডিএমপি কমিশনার নিয়ে। আমি আগে ডিএমপি কমিশনারটাই বলে নিই। ডিএমপি কমিশনে এই ধরনের কথা বলা উচিত না এবং আমি এর নিন্দা জানাচ্ছি এবং তার উচিত ইমিডিয়েটলি এটা প্রত্যাহার করা। কারণ you can use the force, পুলিশের একটা কোড আছে। সে আপনি যেটা বললেন, yes, this indicated another way to legitimize July হত্যাকাণ্ড। আপনি যে পুলিশ নির্বিচারে গুলি করলেন সেটাকে লেজিটিমাইজ করে ফেলে দেবে যদি আপনি এই কাজটা করেন আগামীকাল। আপনার রবার বুলেট আছে, জল কামান আছে, সব করার পরে কোন জায়গায় আপনি ইউজ করতে পারেন সেটাও, কিন্তু এই জেনারেলাইজ করে ফেলে দেওয়াটা এটা ডিএমপি কমিশনের কাছে আশা করি না। আমার মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টার যথাযথ জবাব দিবেন এবং এই বক্তব্য প্রত্যাহার করা উচিত। সো আপনার সেকেন্ড পার্ট কমপ্লিট। এবার ফার্স্ট পার্টের দিকে আসি। দেখেন, অনেকে বলে hasina পালিয়ে গেছে। ভাই যে কথা বললেন, শেখ মুজিবুরের যদি মানে শেখ সাহেবের কথা বলার আগে একটু বলে নিই। আপনি প্রথমেই জিজ্ঞাসা করছিলেন এই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট, এটা কিন্তু 1973-তে হয়েছে। এই অ্যাক্টটার সাথে দুইটা অ্যাক্ট হয়েছিল একসাথে 1973-তে। একটা হচ্ছে কোলাবোরেশন অ্যাক্ট, আর একটা হচ্ছে International Crime Tribunal Act. Collaboration অ্যাক্টটা হয়েছিল ডোমেস্টিক মানুষদের বিচার করার জন্য, আর ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্টটা হয়েছিল পাকিস্তানি সৈন্যদের বিচার করার জন্য। এটা দিল্লি এগ্রিমেন্ট, যেটা ট্রাইপার্টি এগ্রিমেন্ট, যেটা তো Bangladesh সাইন করেনি, তার ভিত্তিতে এটা করা হয়েছিল। এখন এই আইনটা কখনোই কম্পেটেবল ছিল না রোম স্ট্যাটিউট অনুযায়ী, ইউএন অনুযায়ী। এটা 2009 সালে যখন আপডেট করা হলো, এটাতে আর ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি ঢুকানো ছিল না, যেটা রোম স্ট্যাটিউটের আর্টিকেল 7-এ ছিল। সো এই 24 সালে এটাকে কম্পিটেবল করা হলো কার সাথে? ইউএনের সাথে। কেন? ইউএন একটা রিপোর্ট দিলেন যে ভাই যেটাকে বলে এই যে this is the report, যে এই হত্যা সংঘ হয়েছে তার সমস্ত আলামত সব কিছু এখানে দিয়ে দেওয়া হলো। তাহলে একটা বিচার করতে গেলে আপনাকে আন্তর্জাতিক মানদণ্ডে তাহলে এই রোম স্ট্যাটিউট অনুযায়ী করতে হবে। এই Rome Statute was adopted by the International Court of Justice.
এখন দুঃখের বিষয় যে আপনি Sheikh Hasina as a fugitive, আপনি যখন ফিউজিটিভ থাকবেন, পালাতক থাকবেন, তখন আপনার আইনগতভাবে লয়ার নিয়োগ করার কোনো সুযোগ নাই, পৃথিবীর কোনো জায়গাতেই নেই। সো আপনি যদি মুক্তিযুদ্ধকে ধারণ করতেন, আপনি যদি প্রকৃতই এদেশের সন্তান হতেন, তাহলে তো আপনি খালেদা জিয়ার মতো এসে ফেস করতে পারতেন। হ্যাঁ, ফেস করে আপনি বলতে পারতেন আমার সাথে অন্যায় হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে। আপনি তো পালিয়ে যে আর একটা দেশ থেকে বিবৃতি দিতেন না যে এইখানে বিচারে আমাকে লয়ার নিয়োগ করতে দেওয়া হয় নাই। সো এই যে তার যে কর্মকাণ্ড, প্রথম কথা সে আইনের প্রতি সেও শ্রদ্ধাশীল ছিল না, তার বাবাও ছিল না। কেন তার বাবার কথা বললাম? শেখ মুজিবুর রহমানের যদি মানবতা বিরোধীর জন্যে, এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির জন্য যদি বিচার করা হতো, যখন তিনি বলছেন কোথায় সিরাজ শিকদার, কোথায় জাসদের এত মানুষকে হত্যা করা হলো, প্রায় 12 থেকে 13 হাজার না 23 হাজার লোককে হত্যা করা হলো, তখন যদি এটা করা হতো তাহলে কিন্তু আজকে শেখ হাসিনা এই রিপিটটা করতে পারতো না। ইতিহাস বড় নির্মম, বাপের করা হয়নি বলে আজকে মেয়ে এটা করার সুযোগ পাইছে। এখন দেখেন, আপনি বললেন যে লেজিটিমেসি নিয়ে এই প্রথম বিটিভিতে সরাসরি সাক্ষী নেওয়া থেকে শুরু করে আর্গুমেন্ট সব কিছু প্রচার করা হয়েছে এবং মানুষ এভরিওয়ান can witness it. একটি ফরেন ফার্ম টবি ক্যাডম্যানকে এখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে টু অ্যাডভাইস the কাকে, ট্রাইব্যুনালকে। যে টবি ক্যাডম্যানরা এর আগে অ্যাপ্লাই করেছিল একটা ডিফেন্স কাউন্সিল হওয়ার জন্য, তাদেরকে আপনি ঢুকতেই দেননি। আপনার মনে মনে আছে যে সাক্ষী হিসাবে সুখরঞ্জন বালিকে আপনি ওই আইসিটি ঢোকার আগ মুহূর্তে চাদর দিয়ে পেঁচিয়ে এই দেশ থেকে তুলে নিয়ে গেছিলেন এবং পরে তাকে খুঁজে পাওয়া গেল কোথায়, ইন্ডিয়াতে। সো যে মিথ, যে জুডিশিয়াল কিলিংটা করা হয়েছিল, আজকে সেই জুডিশিয়াল কিলিংয়ের কোনো সুযোগ নেই। কারণ এক নম্বর হচ্ছে ইউএনের একটা রিপোর্ট আছে, যাদেরকে এর আগে ফাঁসি দেওয়া হয়েছে, জুডিশিয়াল কিলিং এবং হত্যা করা হয়েছে, তাদের বিরুদ্ধে এরকম কোনো রিপোর্ট ছিল না। So this admitted evidence is enough. আর আমার কাছে মনে হয় হাসিনার ওই সৎসাহসটা নাই, সে যে কাজটা করছে এদেশের নিরীহ মানুষের উপর নির্বিচারে যে গুলি চালাইছে, আমাদের এই তাজা প্রাণগুলোকে নিয়ে নিছে, তার মসনদ রক্ষার্থে তার সর্বোচ্চ ফাঁসি হওয়া উচিত। এবং আমি সাথে সাথে আরও দাবি করি, এই ট্রাইব্যুনালের উচিত আওয়ামী লীগের যত সহায় সম্পত্তি আছে সব বিক্রি করে এই জুলাই আহত নিহত পরিবারগুলোকে এগুলো ডিস্ট্রিবিউট করে দেওয়া আছে, ইনক্লুডিং বঙ্গবন্ধু এভিনিউতে তাদের যে সম্পত্তি আছে।
জি, কিন্তু জাতিসংঘ রিপোর্টের কথা তো বলছেন, জাতিসংঘ রিপোর্টের যেহেতু এটা এভিডেন্স হিসেবে সেটিকে উল্লেখ করা হচ্ছে, কিন্তু জাতিসংঘ তো কোনো মানুষেরই যে কোনো অপরাধী হোক তার মৃত্যুদণ্ড তো জাতিসংঘ সাপোর্ট করে না। সেক্ষেত্রে আবার যখন তার মৃত্যুদণ্ড চাওয়া হচ্ছে তখন কি সেটি দুটি কি সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না আপনার কাছে মনে হয়?
প্রশ্ন হচ্ছে, একদম ছোট করে, জাতিসংঘ সমর্থন করে না, জাতিসংঘর যে ট্রিটিতে আপনি আছেন, সাইন করছেন, জেনেভা ট্রিটি বা সমস্ত ট্রিটি, সেই ট্রিটিতে এই কথা বলা নাই যে একটা ডোমেস্টিক বলে মিউনিসিপ্যালিটি ল, সেটা যদি সর্বোচ্চ শাস্তি পিনাল কোডে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় সেটা চেঞ্জ করতে হবে, এটা বলা নাই।
একটু ছোট করে যদি উত্তর দেন। জি।
আর আমাদের পিনাল কোডে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। সো এখন কি কোর্ট দিবে আমি জানি না, কিন্তু আমার কথা হলো যে ট্রান্সফার মানে যাবজ্জীবন কারাদণ্ডকেও কিন্তু চেঞ্জ করা হয়েছিল যে আমৃত্যু পর্যন্ত আপনাকে জেলে থাকতে হবে। কিন্তু একজন সাধারণ মানুষ হিসাবে পিনাল কোডে এখন এক্সিস্টিং আছে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, সেই জন্যে আমি মৃত্যুদণ্ড চাই বা আমার দাবি।
জি জি
সরকার যদি এই পলিসি চেঞ্জ করে মৃত্যুদণ্ড বলে যাবজ্জীবন করে, that's up to the government, not upon us.
G, আপনার বক্তব্য পরিষ্কার।